সিঙ্গুরের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে আগুন লেগে পুড়ে যায় কয়েকটি ঘর। একটি বড় বিল্ডিং এর একাংশ পুড়ে যায়। আগুনে সম্পূর্ণ ভস্মীভূত অফিস চত্বরে রাখা দুটি গাড়ি ও বাইক। ঘটনাস্থলে যায় দমকল ও পুলিশ বাহিনী। অগ্নিকাণ্ডের ঘটনায় 5 জন কর্মচারী আহত হয়েছেন। তাদের স্থানীয় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। একজন আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় চিকিৎসাধীন। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে যান সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক করবী মান্না। ক্ষতিগ্রস্ত অফিসের কর্মচারীরা জানান, কাজ চলাকালীন বড় বিস্ফোরণের শব্দ হয়। তারপর আগুন ছিটকে আসে একটি বড় বিল্ডিংয়ে। ভেঙে যায় কাঁচ, পুড়ে যায় একাধিক যন্ত্রপাতি। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকলের প্রাথমিক অনুমান, রিজার্ভারের পানীয় জলকে পরিশ্রুত করার জন্য প্রচুর পরিমাণে ক্লোরিন ও ব্লিচিং পাউডার মজুত করা ছিল যে ঘরে, সেখানেই শর্ট সার্কিট থেকে আগুন লাগে। তারপর তা দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। অফিসের কম্পিউটার থেকে জল পরীক্ষা কেন্দ্র সম্পূর্ণ আগুনে ভস্মীভূত হয়ে গেছে। বুধবার সিঙ্গুর ব্লকে জল সরবরাহ পরিষেবা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আগুনটা দেখুন, আমাদের প্রথম কন্ট্রোল খবর দেয় যে সিঙ্গুরে পিএইচের অফিসে একটা আগুন লেগেছে, কিন্তু আগুনটা কিভাবে লেগেছে সেটা তো জানা যায় না, সেটা প্রমাণ সাপেক্ষে। তবু আমরা দেখছি যেহেতু এটা পিএইচের ওয়াটার এক্সামিনেশন সেন্টার বা জল পরীক্ষা কেন্দ্র, এখানে ক্লোরিন থাকে, ব্লিচিং থাকে, দুটো এক জায়গায় থাকে এবং সেই হিসেবে ব্লিচিং এবং ক্লোরিনের গোডাউনই হয়েছে। সেটা একটা বিস্ফোরণ ঘটিত ফায়ারটা হয়েছে এবং সেই ফায়ারে অফিসের অনেক অংশই এফেক্টেড এবং অনেক ছজনা মোট ইনজিওর হয়েছে। তার মধ্যে একজন এসএসকেএমে ট্রান্সফার করা হয়েছে। পাশে নার্সিংহোম আছে বলে অনেকটা সেবা পরিষ্কার পাওয়া গেছে। টোটাল প্রশাসন এখানে ঝাঁপিয়ে পড়েছে এবং আমরাও বহুদূর মানে ভদ্রেশ্বর চাঁপদানি থেকে আমরা এসে প্রায় এখন টোটালি কন্ট্রোল এবং ড্যাম্পিং ডাউন, এখন আগুনের কিচ্ছু নেই, আমরা এখন ড্যাম্পিং ডাউন করছি।
আগুন এখন কি কন্ট্রোলে?
দেখুন, এটা আমাদের যে পিএইচইর জলে যে ক্লোরিন দেওয়া হয়, যেহেতু এটা আমাদের চন্দননগর সাব ডিভিশন অফিস, এখান থেকে দু তিনটে ব্লকে সাপ্লাই হয় ক্লোরিন। সেই ক্লোরিনের গোডাউনে সম্ভবত এটা শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে এবং খুব ভয়ঙ্কর অবস্থা। দুপুরবেলার টাইমে হয়েছে বলে অনেকটা বাঁচোয়া, তা নাহলে অনেক লোকের মৃত্যু ঘটতে পারত, যেভাবে আগুন লেগেছে এবং পুরো মানে 50 মিটার পর্যন্ত আগুন ছড়িয়ে পড়েছে।
আহত কজন হয়েছে?
আহত 5 জনের মতো হয়েছে, একজনের গুরুতর উন্ডেড, তাদেরকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছে।
ভয়ঙ্করভাবে অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে, অফিসের ল্যাবরেটরি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্টাফেদের গাড়ি, চার চাকা গাড়ি এবং আমাদের একজন প্রধান এসেছিলেন দরকারে, তার মোটর সাইকেলও পুরো ছাই হয়ে গেছে।
তো অগ্নি নির্বাপন ব্যবস্থা কি ছিল নাকি?
দেখুন, এইরকম পরিস্থিতি তো বোঝা যায় না, তবে অফিসটায় ফায়ার এক্সটিংগুইশার ছিল, তারা অফিসের স্টাফ কিছুটা ফায়ার এক্সটিংগুইশার ফাটিয়ে কিছুটা রক্ষা করে।